ত্রিপুরা রাজ্যের মানুষ যাতে অপেক্ষাকৃত কম দামে ও পর্যাপ্ত পরিমাণে নারিকেল কিনতে পারে, তার জন্য বিশেষ গুরুত্ব দিয়েছে বর্তমান সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। তাই রাজ্য জুড়ে নতুন করে নারিকেল গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এর প্রাথমিক ধাপ হিসেবে রাজধানী আগরতলার পার্শ্ববর্তী নাগিছড়া এলাকার উদ্যান ও বাগিচা ফসল গবেষণা কেন্দ্র নতুন করে উন্নত জাতের ও অধিক ফলনশীল নারিকেল বাগান গড়ে তোলা হচ্ছে। এই গবেষণা কেন্দ্রে প্রধান deputy director doctor Rajib Ghosh বলেন, উনিশশো একাশি সালের মার্চ মাসে এই উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র স্থাপন করা হয়েছিল। তখন থেকে এখানে নারিকেল চাষ শুরু হয়, যাকে কল্পতরু গাছ হিসেবেও ডাকা হয়, কারণ এই গাছের ফল থেকে শুরু করে পাতা, কাণ্ড সব কিছু মানুষের কাজে লাগে। উনিশশো একাশি সাল থেকে উনিশশো তিরাশি সালের মধ্যে এখানে দেশ বিদেশের বারো জাতের নারিকেলের গাছ এনে লাগানো হয়েছিল। সব মিলিয়ে তখন প্রায় ছশোটি নারিকেল গাছ লাগানো হয়েছিল। প্রথমে লাগানো নারিকেল গাছগুলির বয়স চল্লিশ বছরের বেশি হয়ে গিয়েছে, তাই এগুলির উৎপাদন ক্ষমতাও কমে এসেছে। সাধারণত এক একটি নারিকেল গাছের বাণিজ্যিক উৎপাদন ক্ষমতা থাকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। এই সময় সঠিকভাবে পরিচর্যা করলে সত্তর থেকে একশোটি করে নারিকেল এক একটি গাছ থেকে প্রতি বছর পাওয়া যায়। কিন্তু এই গাছগুলির বয়স চল্লিশের বেশি হয়ে যাওয়ায় এখন গাছগুলিতে নারিকেলের উৎপাদন অনেক কমে এসেছে। এই পরিস্থিতিতে এখানে নতুন জাতের নারিকেল গাছ চাষ করে পরীক্ষা নিরীক্ষা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। নতুন জাতের গাছগুলি ত্রিপুরা রাজ্যের আবহাওয়া ও জলবায়ুতে কতটা উৎপাদনশীল, এই গাছগুলির মধ্যে থেকে যেগুলো ফলন সবচেয়ে ভালো হবে, এগুলোকে রাজ্যে ব্যাপক পরিমাণে চাষের জন্য কৃষকদের উৎসাহিত করা হবে বলে জানান তিনি। এই জন্য তারা কেরালা রাজ্যের ভারত সরকারের নারিকেল গবেষণা ও উন্নয়ন কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করেছেন। এই কেন্দ্রের একটি শাখা রয়েছে রাজ্যের দক্ষিণ জেলার অন্তর্গত সাবরুমের হিচাছড়া এলাকায়। এখানে দেশ বিদেশের বিভিন্ন উন্নত জাতের নারিকেলের চারা উৎপাদন করা হচ্ছে। হিচাছড়া এলাকার চারা উৎপাদন কেন্দ্র থেকে নারিকেলের চারা এনে গবেষণা কেন্দ্রে লাগানো হচ্ছে। মূলত বেটে ও মাঝারি উচ্চতার জাতের গাছের চারা এখানে লাগানো হচ্ছে। এর মধ্যে কিছু জাত রয়েছে যেগুলোতে নারিকেলের শ্বাস খুব ভালো হয়, আবার কিছু রয়েছে ডাবের জন্য খুব ভালো হয়। এই দুটো জাতের নারিকেল গাছ লাগানো হয়েছে। এই গাছগুলোর পরিচর্যা করা খুব সহজ। গাছ থেকে নারিকেল সংগ্রহ করাও খুব সহজ। নিজের হাতেই নারিকেল সংগ্রহ করা সম্ভব হবে। সেই সঙ্গে মাত্র তিন বছরের মধ্যে ফলন শুরু হয়ে যায়। প্রাথমিক অবস্থায় এখানে অন্য জায়গা থেকে নারিকেলের চারা এনে লাগানো হচ্ছে। এই গাছগুলোতে উৎপাদন শুরু হলে এখানে উৎপাদিত নারিকেল দিয়ে নতুন করে চারা করা হবে এবং কৃষকদের মধ্যে বিতরণ করা হবে। মূলত রাজ্যের কৃষকদের আর্থিক অবস্থার উন্নতির কথা চিন্তা করে উন্নত জাতের নারিকেল গাছ নতুন করে এখানে লাগানো হচ্ছে। এ বিষয়ে উদ্যান ও বাগিচা ফসল গবেষণা কেন্দ্রের assistant director doctor Rajshri Chakraborty বলেন, এবছর নাগিছড়ার গবেষণা কেন্দ্রে দুই হেক্টর জায়গাতে নতুন করে চারশোটি নারিকেল গাছ লাগানো হয়েছে। মূলত ছটি জাতের নারিকেল গাছ লাগানো হয়েছে। এগুলো হলো Chowghat green dwarf, Malayalam green dwarf ও গঙ্গাবন্দ। এই তিন জাতের নারিকেলগুলি দেখতে সবুজ রঙের হয়। গঙ্গাবন্দমের আকার বড় হয় এবং বাকি দুটি জাতের নারিকেলের আকার মাঝারি হয়। বাকি তিনটি জাত হলো Chowghat orange dwarf, Malayalam orange dwarf এবং মালয়ালম ইয়েলো ডোয়ার্ফ। এগুলি দেখতে হলুদ বা হালকা কমলা রঙের। এই নারিকেলগুলি মূলত ডাব হিসেবে ব্যবহার করা হয়। সবকটি জাতের নারিকেলের গাছের চারা লাগানোর তিন বছরের মধ্যেই ফল ধরতে শুরু করবে। গাছগুলি উচ্চতাও খুব কম হয়, সর্বোচ্চ সাত মিটার পর্যন্ত উঁচু হয় এই গাছগুলো। ফলে চাষিদের পরিচর্যার খরচ খুব কম হবে। আবার শহর অঞ্চলের বাড়িঘরেও অল্প জায়গার মধ্যে এই গাছ লাগানো সম্ভব। সব মিলিয়ে আগামী দিনে যাতে রাজ্যের চাহিদার একশো শতাংশ নারিকেল স্থানীয়ভাবে উৎপাদন করা সম্ভব হয়, এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এখন কাজ চলছে।
রাজ্যের যে উদ্যান গবেষণা কেন্দ্র, উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র, এটা আমরা নাগিছড়ায় আছি এখন দাঁড়িয়ে। এটা একটা নারিকেল বাগান গবেষণার জন্য। এটা উনিশশো একাশি সনে যখন মার্চ মাসে রাজ্যের একমাত্র উদ্যান ও বাগিচা ফসল গবেষণা কেন্দ্র স্থাপিত হয়, তার প্রথম যে ফসলটি এখানে নির্বাচন করা হয়েছিল সেটা হচ্ছে নারিকেল, যাকে আমরা কল্পতরু বৃক্ষ বলেও জানি।
গাছের প্রত্যেকটা অংশ আমাদের যে কোনো কাজে লাগে, ফল থেকে শুরু করে কটেজ ইন্ডাস্ট্রিতেও নারিকেলের যে প্রত্যেকটা জিনিস, যে কয়ার বোর্ড, কয়ার ইন্ডাস্ট্রি থেকে আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাজে লাগে। তো উনিশশো একাশি থেকে উনিশশো তিরাশি সনে রাজ্যের নাগিছড়াস্থিত যে উদ্যান ও বাগিচা ফসল কেন্দ্রটি রয়েছে, সেখানে প্রায় বারো রকমের বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক নারিকেল যে জাত বা ভ্যারাইটি রয়েছে, সেই তার উপর পরীক্ষামূলকভাবে যে প্রথম কাজ শুরু হয় এই নাগিছড়ায়। এবং এই নাগিছড়ায় আমাদের যে এই নারিকেল বাগানটা, সেটা একাশি থেকে তিরাশি সনে প্রত্যেকটা ভ্যারাইটি, আমি যেটা বললাম বারোটি জাত, তার মধ্যে বিভিন্ন এক লাইন রয়েছে। এখানে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো গাছ প্রথম লাগানো হয় এই বাগান থেকে। সেটি আন্তর্জাতিক ভ্যারাইটি জেঞ্জিবার থেকে শুরু করে এখানে প্রায় উড়িষ্যার সাক্ষী গোপাল থেকে শুরু করে টি ইন্টু ডি থেকে শুরু করে Chowghat orange dwarf, Chowghat green dwarf, সেগুলো আমরা প্রথম এখানে পরীক্ষামূলকভাবে চাষ শুরু হয় নাগিছড়ায়। এবং এটা যেহেতু উনিশশো একাশি থেকে তিরাশি, সে অনেকটা দিন পেরিয়ে গেছে। তো এই লম্বা দিনের ফলে যে আমাদের যে economic life of any crop, horti crops বা এগ্রি ক্রপস, যে অর্থনৈতিক যে তার জীবন থাকে, তার সেটা কিন্তু অনেকটা পেরিয়ে অনেকটা দিনই চলে গেছে, চল্লিশ বছরের উপরে সেটা তার বয়স হয়েছে। এবং এখন তার সঙ্গে সঙ্গে তার যে ফলন দেওয়ার যে ক্যাপাসিটি, আমরা একশো থেকে প্রায় দেড়শো নাট আমরা প্রতি গাছে ভ্যারাইটি অনুযায়ী পেয়ে থাকি গড়পড়তায়, যদি অপটিমাম ম্যানেজমেন্ট হয়। তো সেখানে এখন আমরা যে রিসার্চ ফার্মের প্রতিনিয়ত যে কাজ চলছে, তার মধ্যে আমরা দেখেছি এখন নাটের সংখ্যা প্রতি গাছে গাছ পিছু যা পাওয়ার কথা তার থেকে অনেকটাই আমরা কম পেয়েছি, কম পাচ্ছি। তার সঙ্গে রয়েছে বার্ধক্যজনিত বা এতদিনের গাছ, সেগুলো সেনাইল প্ল্যান্টেশন বলা চলে। তো তার মধ্যে সেই অর্থকরী দিকটা বা রিসার্চ রিসার্চের যে জিনিসগুলো আমাদের দরকার, সেগুলো কিন্তু আমরা এখন অনেকটা আমরা এগুলো পরীক্ষালব্ধ যে ফলাফল আমরা নিয়ে নিয়েছি এবং সেটা কিন্তু আমরা লিপিবদ্ধ করেছি, বিভিন্ন জার্নাল, বিভিন্ন সায়েন্টিফিক রিসার্চ পেপারে পাবলিশ হয়েছে। এখন দু হাজার তেইশ বাইশ তেইশে এসে আমাদের এখন যে নতুন নতুন আরও যে ভ্যারাইটিগুলো এসছে, কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ড ভারত সরকারের, যেটা আমাদের কেরালাতে অবস্থিত, এবং সেই কেরালার যে এই কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের গবেষণালব্ধ যে জাতগুলো রয়েছে, এই কোকোনাট ডেভেলপমেন্টের বোর্ডের একটা ফার্ম আছে আমাদের দক্ষিণ ত্রিপুরার সাবরুমের হিচাছড়ায়। সেই কোকোনাট, সেখানে বিভিন্ন ধরনের চারা উৎপাদন হচ্ছে নতুন এবং যে লেটেস্ট যে ট্রেন্ডিং ভ্যারাইটিগুলো আছে সেগুলো কিন্তু ওখানে চাষ হচ্ছে এবং চারা উৎপাদন হচ্ছে। তো আমাদের চিন্তাধারা হলো রাজ্য সরকারের যে কোকোনাটে এখন নারিকেলের বাজার কিন্তু খুব দুর্দান্ত এবং একটা নারিকেলের দাম আশি টাকা একশো টাকা পুজোর সিজনে হয়ে থাকে, ডাবের দামও সেমনিতে এরকম। তো আমরা নারিকেল যেটা কোপড়া নারকেল থেকে যেটা সাদা অংশ যেটা আমরা খাই, আবার আরেকটা হচ্ছে নাটের টেন্ডার নাট মানে জলের জন্য, এই ভ্যারাইটিগুলো কিন্তু আলাদা। আমরা এখানে ডুয়ার্ফ বা বেটে জাতের নারিকেল জাত এবং তার সঙ্গে সেমিটল, খুব একটা উচ্চতায় হবে না, খুব সহজেই ম্যানেজমেন্ট করা যায়, পরিচর্যা করা যায় এবং সহজেই হারভেস্টিং বা প্লাকিং করা যায়। তার জন্য লোকও লাগবে না, সেই মেকানিক্যাল ডিভাইসও লাগবে না, সে একটা যে কোনো মানুষ সেটাকে পারতে পারবে দু আড়াই ফুট তিন ফুটের মধ্যে যে নারকেলগুলো ধরে। তো এই এইগুলো আবার তিন চার বছরে ফলনও দিয়ে দেয়। তো আমাদের রাজ্যের যে নারিকেল চাষিরা রয়েছে তাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে আমাদের যে জাতগুলো আমরা এখানে নতুন করে এখানে লাগাচ্ছি উনিশশো একাশি থেকে তিরাশির পর এটা দু হাজার বাইশ তেইশে আমাদের আমাদের উদ্যোগটা নেওয়া হয়েছে, তেইশে আমরা কমপ্লিট করতে পেরেছি। এখানে আমাদের প্রচুর নতুন ধরনের জাত, আমরা ছটা জাত এনেছি, প্রত্যেকটাই বেটে বা সেমিটল, খুব একটা লম্বা হবে না। তো সেখানে আমরা দেখেছি কেরালার কয়েকটা ভ্যারাইটি আছে, তারপরে যেটা এখন সবচেয়ে গঙ্গাবন্দম বলে যে জাতটি আছে সেটাও আমরা এনেছি। এখন এই ত্রিপুরা রাজ্যের যে একটা নারিকেলের ভালো জাতের কোয়ালিটি সিডলিংয়ের একটা যে প্রোডাকশনের একটা অভাব রয়েছে, প্রত্যেকটা ফার্মে গেলেই কিন্তু এখন নারিকেলের চারা পাবেন না, নতুন ভ্যারাইটিগুলো তো পাবেনই না, পুরোনোগুলো আছে, তো সেটার সংখ্যা কম। তো ত্রিপুরা রাজ্যের কৃষকদের চাহিদা মেটানোর জন্য তা আমাদের এখানে নাগি নাগিছড়াস্থিত উদ্যান গবেষণা কেন্দ্রে আমরা এখন নতুন আকারে, নতুন রূপে, নতুন জাত দিয়ে আমরা নারিকেলের বাগান একটা স্থাপন করেছি। এই কিছুদিনের মধ্যে তার কাজ শেষ হলো এবং এই ভ্যারাইটির থেকে একটা হবে আমাদের ট্রায়াল, আর পাশাপাশি ওর থেকে যেগুলোতে সফলতা পাওয়া যাবে তার থেকে নাট দিয়ে আমরা নতুন চারা উৎপাদন করে ত্রিপুরা রাজ্যে তার ব্যাপ্তি ঘটানো আমাদের হচ্ছে লক্ষ্য। এবং কৃষক, অনেক কৃষক ভাইরা আমাদের এখানে আছেন, হর্টিকালচার রিসার্চ সেন্টারে আমাদের নার্সারি ইউনিট রয়েছে, সেখানে অনেক চারা কিনতে অনেক কৃষকরা আসেন। তো এখানে অনেকেই জিজ্ঞেস করেন যে নারিকেলের চারা কি আছে, তো সেই ক্ষেত্রে কিছু অপ্রতুল আছে আছে সেই প্রতুলতা নেই, তার জন্য আমাদের একটা স্পেশাল ড্রাইভ নেওয়া হয়েছে নারিকেল চাষের জন্য এবং তার থেকে নতুন ভ্যারাইটি, নতুন জাত, নতুন কিছু, তার ফলন বেশি হবে, একশোরও বেশি নাট, একশোরও বেশি নাট প্রতি বছর প্রতিটি পাম্প থেকে যদি কৃষকরা পায়, তার থেকে যে যে বাজারজাত করে যে মুনাফা আসবে, অতিরিক্ত মুনাফা, তা সত্যি খুব লাভজনক হবে। এবং আমরা ইচ্ছে করে ডোয়ার্ফ এনেছি, খুব অল্প সময়ে ফলন দেয়, তারপরে সেই ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার যে সুবিধা রয়েছে সেই কৃষকরা সেটা পেতে পারে। তো আমাদের এই এইভাবে আমাদের আগামী দিনে আরও বেশি আমরা ড্রাইভ নিচ্ছি যে নাগিছড়ায় যে জায়গাগুলো পতিত আমরা যে ফেলে রাখছি না, সেখানেও আমরা চাষ করছি যে প্ল্যান্টেশন ক্রপের আওতায় যেরকম নারিকেল আছে, সুপারি আছে, কাজু বাদাম আছে। তো এই প্রথম নাগিছড়া কিন্তু প্ল্যান্টেশন ক্রপ দিয়ে প্রথম রিসার্চ মানে গবেষণা শুরু হয়। হ্যাঁ, তার পরবর্তী সময়ে গোলমরিচ বা অন্যান্য ফসলগুলো এসেছে, টিপিএস এসেছে, এটা পরবর্তী সময়ের। তো আমাদের যে এখানে নারিকেল যে আমাদের প্রথম যখন উনিশশো একাশি তিরাশিতে যখন লাগানো হয়েছিল তখন এরকম সাড়ে পাঁচশোর মতো আমরা পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম। তো এ তার যে রিপ্লেসমেন্ট নতুন ভ্যারাইটি দিয়ে আমরাও সেরকম পাঁচশো সাড়ে পাঁচশোর মতো আমরা লাগাবো। এই অবধি আজকে পর্যন্ত প্রায় চারশো চারা আমরা লাগিয়েছি ছটা জাতের, ছটা উন্নত জাতের এবং পরীক্ষালব্ধ, যেটা সাবরুমিন হিচাছড়া হয়েছে এবং যেটা আজকে আমাদের লাগানো হলো সেটা আজকে দুই হাজার তেইশ সনের আজকে একত্রিশে আগস্ট। তো এটার ফল মোটামুটি আশা করা যাচ্ছে ধরুন দু হাজার সাতাশ আঠাশের প্রথম দিকে আমরা সেটার ফলন পাবো এবং তার আগেও পাওয়া যেতে পারে। তার এই যে অপটিমাম ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, মানে সার দেওয়া, ওষুধ দেওয়া, জল দেওয়া। দেখুন নারকেলের ক্ষেত্রে টেকনোলজি দুটোই আছে, এটা কোনো রকেট সায়েন্স নয়। এখানে দুটো টেকনোলজি আছে যে বছরে দুবার সার দেওয়া, রাসায়নিক সার, ইউরিয়া, সুপার ফসফেট, ফসফরাস এবং জৈব সার। তার সঙ্গে আপনার যে ক্রিটিক্যাল স্টেজগুলো আছে, যেমন সামার বা খরার সময় ইরিগেশন বা জলসেচ দেওয়া, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। নারিকেলের ক্ষেত্রে সার দেওয়া এবং ইয়ে দেওয়া, জল দেওয়া সময় মতো, এই দুটো যদি আমাদের কৃষক ভাইরা যদি সঠিকভাবে মানেন তাহলে এই নারিকেল আমি যেটা বললাম একশো থেকে দেড়শো নাট প্রতি বছর প্রতিটি গাছে, সে অপটিমাম যে ফলন সেটা কিন্তু কৃষক ভাইরা পাবেন। এবং এটা আগামী দিনে আমাদের যে আমাদের যে আমাদের যে লক্ষ্য, আমাদের যে এই এটা একটা স্পেশাল ড্রাইভ নেওয়ার, এটার লক্ষ্যটা হচ্ছে গিয়ে কৃষকদের আয় বাড়ানো, কৃষকদের আয় দ্বিগুণ করানো। এবং শুধু তাই নয়, শুধু নারকেল গাছের সঙ্গে যে সাথী ফসল হিসাবে মিক্সড ক্রপিং বা ইন্টার মিশ্র ফসল অথবা অন্তর্বর্তী ফসল হিসাবে সে মাল্টি স্টোরেজ ক্রপিং সিস্টেমও করতে পারে। যেরকম সবচেয়ে নিচে থাকলো আনারস, আনারসের উপরে থাকলো কলা, কলার উপরে থাকলো সুপারি, সুপারির উপরে থাকলো এখন নারিকেল। কারণ সুপারির এখন ডুয়ার্ফ, সেমি ডুয়ার্ফ ভ্যারাইটি এসছে। তারপরে আছে আপনার নারিকেল এবং সুপারির মধ্যে আপনি গোলমরিচ চাষ করে, যেটাকে ব্ল্যাক গোল্ড বলা হয় বা ডলার আর্নিং ক্রপ, আন্তর্জাতিক বাজারে বা জাতীয় পর্যায়েও সেটার দাম অনেক। তো সেইগুলো নারিকেল চাষ শুধু নারিকেলের মধ্যেই সীমাবদ্ধ না, তার কৃষকদের যে আমাদের ভারত সরকারের যেটা স্লোগান রয়েছে কৃষকদের আয় দ্বিগুণ করা, দ্বিগুণ কেন, এইভাবে যদি মাল্টি স্টোরেজ ক্রপিং করে সেটা তিন গুণ চার গুণ হতে পারে। তো এই এটা আমাদের একটা মডেল আমরা করেছি একটা ছোট্ট আকারে। তো আগামী দিনে আমরা যে নতুনগুলো ইয়ে নতুন ইয়ে করেছি, চারাগুলো আমরা ভ্যারাইটিগুলো লাগিয়েছি, তার মধ্যে নতুন ধরনের সাথী ফসল হিসাবে, মিশ্র ফসল হিসাবে, অন্তর্বর্তী ফসল হিসাবে আমরা যেগুলো অলরেডি পরীক্ষিত এবং যেটার আমরা গবেষণা অলরেডি আমাদের আমরা করে নিয়েছি এর মধ্যে, সেটা করে আমরা চাইছি কৃষকদেরকে মডেল হিসাবে তাদের অল্প পার ইউনিট অফ ল্যান্ড, প্রতিটা ইঞ্চি প্রতিটা জায়গা যেন সঠিকভাবে ব্যবহৃত হয় এবং তার মধ্য দিয়ে আমরা কৃষকদের যাতে আয়টা দ্বিগুণ তিন গুণ করা যায় সেটা আমাদের লক্ষ্য করছে আগামী দিনে।
উনিশশো একাশি থেকে তিরাশি সনে নাগিছড়া উদ্যান গবেষণা কেন্দ্রে আমাদের প্রথম নারকেল চাষ শুরু হয়। তখন থেকে প্রায় বিগত চল্লিশ বছর ধরে আমাদের সেই লম্বা জাতযুক্ত যে নারকেলগুলো আছে সেগুলি চাষ হয়ে আসছে আসছে। চল্লিশ বছর পর সেই নারকেল জাতগুলো এখন মোটামুটি তার শেষ সীমায় চলে এসছে, ফলনও কমে গেছে। সেই দিকে লক্ষ্য রেখে নাগিছড়া উদ্যান গবেষণা কেন্দ্রে সম্প্রতি আর কিছু ডোয়ার্ফ মানে খাটো জাতের নারকেলের ভ্যারাইটি আমরা সংযোজন করা হয়েছে। প্রায় দুই হেক্টর জমিতে মোটামুটি চারশোটা নারকেল গাছ রোপণ করা হয়েছে। তার মধ্যে ভ্যারাইটি হলো ছটি। এই এখন আমাদের আগে ছিল লম্বা জাতের নারকেল, কিন্তু এখন ছোট জাতগুলো নেওয়ার কারণ হলো আধুনিকতার যুগে আমরা প্রায় মোটামুটি সমস্ত গাছেরই খাটো জাতের উপর আমরা বেশি জোর দিচ্ছি। এই খাটো জাতের নারকেলগুলো আপনার পাঁচ থেকে ছয় বছরের একটা ছোট বাচ্চাও তার হাত দিয়ে নারকেল তুলতে পারবে। এখন আমাদের এখানে প্রায় দুই হেক্টর জমিতে ছটা ভ্যারাইটি চারশোটা গাছ লাগানো হয়েছে, যার ফলন আমরা আগামী প্রায় চৌত্রিশ থেকে ছত্রিশ মাসের মধ্যে আশা করছি। তার মধ্যে সবুজ রঙের লাগানো হয়েছে তিনটি জাত, যার নামগুলো হলো চাওঘাট গ্রিন ডোয়ার্ফ, আপনার Chowghat green dwarf, Malayalam green dwarf আর গঙ্গাবন্দম। তার মধ্যে গঙ্গাবন্দমের নারকেলের সাইজটা একটু বড় আর বাকিগুলো মিডিয়াম। আর হলুদ বা হালকা কমলা রঙের হলো যেগুলি বেশিরভাগ ব্যবহার করা হয়, মানে ডাব ডাব হিসেবে বেশি ব্যবহার করা হয়, সেগুলোর মধ্যে হলো Chowghat orange dwarf, Malayalam orange dwarf আর মালায়ালাম ইয়েলো ডোয়ার্ফ। এই Malayalam orange dwarf, Chowghat orange dwarf আর মালায়ালাম ইয়েলো ডোয়ার্ফের মধ্যে মালায়ালাম ইয়েলো ডোয়ার্ফটা হলো একটু অন্য জাতগুলির থেকে হাই উচ্চতা একটু বেশি। আর এই যে খাটো জাতগুলো লাগানো হয়েছে সেগুলি আপনার ম্যাক্সিমাম হাইট হবে পাঁচ থেকে সাত মিটার, যেখানে বড় নারকেলের জাতগুলো পনেরো থেকে কুড়ি মিটার লম্বা হয়।
নারকেল যখন গাছগুলো বড় হয়ে যায় তখন সেগুলি পরিচর্যা করা বা নারকেল তোলা খুব কঠিন হয়ে পড়ে। সেখানে আমাদের যে খাটো জাতগুলি বর্তমানে যেগুলি চাহিদা সবচেয়ে বেশি, সেখানে পাঁচ থেকে সাত মিটার উচ্চতা বিশিষ্ট হওয়াতে নারকেল পাড়া বা অন্তর্বর্তী পরিচর্যা করাটা খুবই সুবিধাজনক দেখা দিয়েছে। তাই এখন আমাদের আর সম্প্রতি লাগানো হয়েছে, গত পনেরো কুড়ি দিন আগে গাছগুলো লাগানো হয়েছে। এখন আমাদের অপেক্ষা সেই না যেদিন ফলন শুরু হবে, আমাদের আর চৌত্রিশ থেকে ছত্রিশ মাসের মধ্যে আমরা কিছু না কিছু একটা পজিটিভ ফলন পেয়ে যাব।
C N E T V, channel for news and entertainment.